আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি নতুন একটি লাইভে। আমরা আমাদের দোকান Dhaka trade centre Gmax footwear, দ্বিতীয় তলায় 115 নম্বর দোকান। সকাল সকাল লাইভে চলে আসছি আপনাদেরকে নিত্য নতুন কিছু কালেকশন, জুতার কালেকশন দেখানোর জন্য। তো আমাদের এখানে অনেক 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 কালেকশন আসছে নতুন নতুন। আমরা এই কালেকশনগুলো দেখানোর জন্য, আইটেমগুলো দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি আমরা চলে এসেছি লাইভে। তো আজকে আমরা নিত্য নতুন কিছু মাল দেখাবো, কিছু মালের অফার দিব নতুন। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, এখন দেখবেন, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোন বিষয়ে ভিডিও বানাবো, কোন আপনাদের কি সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ ওই বিষয়ে পরবর্তীতে লাইভ করব এবং ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা শুরু করি আজকের ভিডিওটি। আজকে জি দেখেন আপনারা এখানে আমাদের এখানে হিউজ পরিমাণ কিছু চামড়া জুতার কালেকশন আছে আমাদের। যে দেখেন চামড়া জুতার অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ লোফার। এগুলা 260 টাকা থেকে শুরু, 260 টাকা থেকে শুরু এই লোফার মালগুলা। হিউজ পরিমাণ কালেকশন আছে, 320 টাকা 10 টাকা পর্যন্ত আছে। এই যে এই মালগুলা দেখেন খুবই সুন্দর, এই মালগুলো অনেক রানিং চলতেছে, 260 টাকা অনলি, মানে পানির দাম এক কথায় 260 টাকা। এই যে 360 টাকা রাখবো এই মালগুলো, গুচ্ছি মাল 360 টাকা অনলি, 360 টাকায় গুচ্ছি মালগুলো নিতে পারবেন। এই যে এই মালটা আছে 150 টাকা অনলি, 240 টাকা অনলি। যে এমব্রয়ডারি মালগুলা, তারপরে বুতাম মালগুলা 240 টাকা অনলি। উডল্যান্ড অনেকেই মালগুলা চাচ্ছেন, অনেক টেকসই এই মালগুলা, উডল্যান্ড মাল। এই মালগুলা একবারে কম রেটে, এগুলা 240 টাকা রাখবো আমরা। দেখেন এগুলা চামড়া, এগুলা 240 টাকা রাখবো, 50 টাকা এগুলা রেট, আমরা 10 টাকা ডিসকাউন্ট দেবো। এই মালগুলা হিউজ পরিমাণে এখানে কালেকশন আছে। যে মালগুলা 150 টাকা অনলি, এগুলা চামড়ার মাল। দেখেন হিউজ পরিমাণ কালেকশন। অনেক মানুষ আছে খুবই ভালো দুই পিতার মাল চায়, এই যে মালগুলো আছে 200 টাকা রেট অনলি। আমাদের এখানে 70 টাকা রেটের মাল আছে দুই পিতা, দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমার সাথে থাকুন। এই দেখেন এই মালগুলা, এগুলা পিওর সব বক্স থাকবে, 270 টাকা অনলি, 270 টাকা এই মালগুলা। দেখেন এগুলোর সাথে বক্স থাকবে। এই একটা মাল আছে, এই যে চকলেট কালার মালটা 50 টাকা।
এই যে এই মালগুলা দেখেন 270 টাকা রেট। মালগুলা খুবই সুন্দর, অনেক রানিং। এগুলোর সাথে কিন্তু বক্স থাকবে, এগুলো কিন্তু ফিউ, সবগুলা মাল ফিউ সেলাই করা। এই যে সেলাই করা দেখেন, ফিউ মাল এগুলা, ঠিক আছে। এই যে এই মালগুলা দেখেন, এগুলা কিন্তু একবারে নতুন আসছে। এই যে এগুলা সুপার কিং এর মাল নতুন, নিউ একবারে 80 টাকা, 280 টাকা রেট অনলি। এগুলা 70 টাকা রেট। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এই যে মালগুলা 330 টাকা, 310 টাকা, 320 টাকা, 330 টাকা, 310 টাকা। এই বেল মালগুলো আছে 340 টাকা, 330 টাকা, 350 টাকা, 60 টাকা। এই রেটে এগুলো সবগুলো মাল বক্স থাকবে। এই যে সাথে আছে লেডিস মাল, দেখছেন হিউজ পরিমাণ লেডিসের কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন। আমাদের দোকানের নাম জিম্যাক্স ফুটওয়্যার, জিম্যাক্স। ইনশাল্লাহ এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন আসতে নিতে পারবেন। অনেকেই মানে আমাদের দোকানে আসতে চাইতেছেন, কিভাবে আসবেন? বা আমাদের দোকানের লোকেশন ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান 115 নম্বর দোকান, জিম্যাক্স ফুটওয়্যার। আপনারা গুলিস্তান আসবেন, এসে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান। আর আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের মাল দেখাই আমরা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই মালগুলা নিতে পারবেন। যে মালগুলা দেখেন খুবই সুন্দর। যে মালটা রেট কত জানেন? 230 টাকা অনলি। এই যে 280 টাকা, 290 টাকা। এই যে এই মালগুলো দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। মিডিয়াম মাল এগুলা, বড়র পরের গ্রুপ যেটা বলে মিডিয়াম মাল, 30-35। এই যে এটা আছে ছোট, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। এই যে আমার দোকানের ডিসপ্লেটা ফুলটি দেখাই, হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। এই যে মালগুলা দেখছেন, এই যে আজকের লাইভের মানে সবচেয়ে বেশি কম দামের মাল, দুই ফিতা 70 টাকা অনলি জুতা, 70 টাকা অনলি। এগুলো আছে 90 টাকা, এগুলো আছে 100 টাকা। এই যে এই ছোটগুলো আছে 100 টাকা অনলি। আপনারা এগুলো 100 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে এই মালগুলো আছে 190 টাকা রেট, 220 টাকা, এগুলা নাবিলের মাল 220 টাকা রাখবো, ঠিক আছে। আর যারা এই স্লাইস মাল বড় বড় নিতে চান, যারা ওভার সাইজ সেলাই করা, এই যে সেলাই করা কিন্তু, যারা ওভার সাইজ বড় বড় মাল নিতে চান তারা এই মালগুলা নিতে পারবেন একদম সস্তা, 160 টাকা অনলি। এই যে ফন্স আছে আমাদের, ফন্স মালগুলা 60 টাকা 65 টাকা রেট, 60 টাকা 65 টাকা রেট। এই যে বাচ্চার কিছু কালেকশন আছে। আমাদের দোকানটা এই যে সিঁড়িতে দুইটা তিনটা দোকান পরেই, সিঁড়ির থেকে দুই তিনটা পরেই Gmax ফুটে। এই যে আমাদের দোকান, এই যে এই ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, বিশাল বড় মার্কেট। এই দেখেন এই মার্কেট, ওই যে মার্কেট জিম্যাক্স, হিউজ পরিমাণ মাল আছে আমাদের দোকানে। দেখেন যারা বার্মিজ জুতাগুলো কিনতে চান এটা কিনতে পারবেন। এই যে বার্মিজ জুতার পাশেই আমার দোকান আছে, স্লাইস জুতার দোকান আছে। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জানি না নতুন না করে। এটা আছে আমার।